আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MK Zaman রচিত easy plus and note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয়, যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে MBA ফাইনাল ইয়ার 2022-23 শিক্ষাবর্ষে ভর্তি হতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের কলেজে ভর্তি কার্যক্রম চলছে, সুতরাং এখনই আপনার উপযুক্ত সময় ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। MBA ফাইনাল ইয়ার সিলেবাসে 7টি বই দেওয়া হয়েছে। হিসাব বিজ্ঞান বিভাগে এই 7টি বইয়ের মধ্যে 5টি সাবজেক্ট ম্যাথ রিলেটেড এবং 2টি সাবজেক্ট 100% থিওরিটিক্যাল। ম্যাথ সাবজেক্টগুলোতে A+ পাওয়া খুবই সহজ, পাশাপাশি থিওরিটিক্যাল সাবজেক্টগুলোতে A+ না হলেও কাছাকাছি রাখার জন্য প্রথম থেকেই স্টাডি করতে হবে। তাই ছাত্রদের কথা মাথায় রেখে আমি 7টা বই দুই খণ্ড করে সাজেশন উইথ সলিউশন আকারে বের করেছি, 4 in 1 এবং 3 in 1। এই 7টা বই বছরের শুরু থেকে আমরা স্টাডি করব। এবছরে খুব অল্প সময় পাবেন আপনারা, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এক বছরের মধ্যে 2টা পরীক্ষা নেওয়া হবে সেশন জট কমানোর উদ্দেশ্যে। সুতরাং আপনাদের হাতে সময় খুবই কম, এজন্য অবহেলা না করে এখনই আপনাকে প্রিপারেশন নিতে হবে। 5টি ম্যাথ সাবজেক্টের জন্য কমপক্ষে আপনার 5 মাস সময় লাগবে। তো আপনার হাতে সামনে বেশি সময় নেই, এখন থেকে প্রিপারেশন নিলে আমরা একবার শেষ করে কয়েকবার রিভিশন দিতে পারবো। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ চালু আছে, মেসেজ করতে পারেন বা সরাসরি কল করতে পারেন। 1 জুলাই থেকে আমাদের প্রথম ব্যাচ শুরু হবে। কোর্সে যারা ভর্তি হবে প্রত্যেকেই এক সেট করে বই ফ্রি পাবে, বাইরের কোনো বই ক্রয় করা লাগবে না। MK Zaman সিরিজের বইগুলো ফরম্যাট আকারে সুন্দরভাবে গোছানো আছে, আপনারা ইতিপূর্বে জানেন। তাই ভুল না করে সঠিক সিদ্ধান্ত নেবেন। ভালো রেজাল্টের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই এবং একজন ভালো শিক্ষক। এই দুইটার সমন্বয়ে আপনার একটা ভালো রেজাল্ট হবে। সেই ভালো যার, সব ভালো তার। অনার্সে যদি কোনো কারণে খারাপ হয়ে থাকে কোনো চিন্তা নেই, মাস্টার্স ফাইনাল ইয়ারে অবশ্যই আপনাকে ভালো করতে হবে। আর এখানেই সুযোগ আছে আপনার ভালো করার, কারণ 5টা ম্যাথ আপনি এখানে 5টা A+ পাইলে আর 2টা সাবজেক্ট যদি এ থাকে তাহলে হায়ার ফার্স্ট ক্লাস হবে আপনার। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। আপনাদের ভর্তি চলছে, 1 তারিখের মধ্যে আমরা প্রথম ব্যাচ শুরু করব। উপযুক্ত সময় আমাদের রাত্রে এবং সকালে 2টা সময় থাকবে, যার যেখানে সুবিধা আপনি সেই ব্যাচে ভর্তি হতে পারবেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।